নমস্কার বন্ধুরা, আপনাদের আবার স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে 25শে জুলাই 2024। তো আজকের ওয়েদার আপডেট কেমন থাকতে পারে, কোথায় কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, খবর সূত্রে কিন্তু ঝাড়খণ্ডের কাছে একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে এবং তার সঙ্গে মৌসুমী নিম্নচাপ অক্ষরেখায় থাকায় সেই জেরেই বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ জুড়ে। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে হতে পারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে ফের হালকা হাওয়া বদলের সম্ভাবনা, কমবে বৃষ্টি, ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে পারে, এমনটাই জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো বন্ধুরা, কলকাতায় ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আজ সারাদিন শহরে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাপমাত্রা কমলেও আপেক্ষিক আর্দ্রতার জন্য অস্বস্তি বাড়তে পারে। শুক্রবার থেকে কলকাতা ও পার্শ্ববর্তী জেলায় কমবে বৃষ্টিপাত। শুক্র এবং শনিবার হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। তো বন্ধুরা, এবার অনলাইন সিস্টেমের মাধ্যমে কি দেখানো হচ্ছে, তো সেইটা কিন্তু আমরা এবার দেখার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা কিন্তু অনলাইন সিস্টেমে চলে এসেছি। তো এখানে যদি আমরা প্রথমে ওয়েদার র্যাডারের সিস্টেমে কি দেখাচ্ছে সেটা দেখার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে দক্ষিণের দিকে এখানে শুধুমাত্র এই যে বারাসাতের দিকে এবং চন্দননগর এবং এদিকে পান্ডুয়া, এইসব জায়গায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কিন্তু কোনো জায়গায় তেমন কোনো বৃষ্টিপাত নেই। এখানে আপনারা আবার দেখতে পাচ্ছেন যে লালগোলার পার্শ্ববর্তী জায়গায় হালকা পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে, মালদায় হালকা পরিমাণ বৃষ্টিপাত আছে। তাছাড়া কিন্তু কোনো জায়গায় আপাতত এখন কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তো যদি আমরা স্যাটেলাইটের মাধ্যমে দেখি, তো প্রথমে আমরা ব্লুটা দেখে নিই। তো ব্লুতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কলকাতার উপরে এবং এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান এইসব জায়গায় হালকা পরিমাণ মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং বঙ্গোপসাগরের মধ্যে মেঘের পরিমাণটা মোটামুটি ঠিকই আছে, খুব বেশি না, খুব কিন্তু কমও নেই। কিন্তু হিসাব মতো দেখা যাচ্ছে যে এখানে আমাদের পশ্চিমবঙ্গ ধরুন বা আসাম, ত্রিপুরা, বাংলাদেশ কোনো জায়গায় কিন্তু তেমন অতিরিক্ত মেঘের সমাগম দেখা যাচ্ছে না। ঝাড়খণ্ডের দিকে একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে এবং সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে, তো সেটাও কিন্তু আমরা অবশ্যই দেখব। এবং এদিকে পুরীর দিকে কিন্তু মেঘের পরিমাণটা বেশ ভালোই আছে। তো ইনফ্রাতে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নামখানা, ফ্রেজারগঞ্জ এইসব জায়গায় কিন্তু মেঘের পরিমাণটা বেশ ভালোই আছে। এবং এদিকে বর্ধমান, বিষ্ণুপুর আপনাদেরকে বললাম, এখানে কিন্তু মেঘের সমাগম দেখা যাচ্ছে। এবং এদিকে বাংলাদেশের মধ্যে ঠাকুরগাঁওয়ের দিকে মেঘ আছে এবং এদিকে কোচবিহারের দিকে হালকা পরিমাণ মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তো যদি আমরা এবার রেন অ্যান্ড থান্ডারে যদি লক্ষ্য করি, আজকে ধরুন দুটোর দিকে আমরা রেন অ্যান্ড থান্ডারের দিকে লক্ষ্য করব। তো এবার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বালিচক, খড়গপুর, বেলদা, তমলুক, ময়না এইসব জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ ভালোই আছে। 22 মিলিমিটার, 20 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। এবং এই যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে ফ্রেজারগঞ্জ, নামখানার পার্শ্ববর্তী এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই আছে। কলকাতায় হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু জায়গায়, বারুইপুরে বৃষ্টিপাত আছে। তো এই যে রাঁচি এবং ঝাড়খণ্ডের দিকে যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে তার জন্য যে অতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে তেমন কিন্তু কিছু না, বৃষ্টিপাতের পরিমাণ নর্মালি আছে। এবং এদিকে আমাদের পশ্চিমবঙ্গের দিকে বাঁকুড়া, দুর্গাপুরে হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা উত্তরের দিকে লক্ষ্য করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়িতে তেমন কোনো বৃষ্টিপাত নেই, কোচবিহার, আলিপুরদুয়ারে হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, ধুবড়ির পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টিপাত আছে। তো যদি আমরা গুয়াহাটির দিকে লক্ষ্য করি, গুয়াহাটিতে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত নেই। এবং বাংলাদেশের মধ্যে উত্তরের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা না গেলেও এদিকে খুলনা, সাতক্ষীরা এইসব এলাকায় কিন্তু হালকা বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি আছে, তাও 7 মিলিমিটার, 6 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত আছে। তো এবার যদি আমরা শিলচরের দিকে লক্ষ্য করি, শিলচরের দক্ষিণের দিকে এখানে কোলাসিব এইসব এলাকায় কিন্তু 15 মিলিমিটার, 14 মিলিমিটার বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। ত্রিপুরার বেশ কিছু জায়গায় কিন্তু হালকা পরিমাণ বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো এবার যদি আমরা চার্টের দিকে লক্ষ্য করি, চার্টের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণ 24 পরগনা আর উত্তর 24 পরগনা এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই আছে, 14 মিলিমিটার, 20 মিলিমিটার, কোনো জায়গায় 18 মিলিমিটার, 11 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু সব জায়গায় প্রায় কোনো কোনো জায়গায় বেশি বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় কিন্তু অল্প পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। এবং তুলনামূলকভাবে যদি আমরা দেখি যে শিলিগুড়ি, কোচবিহার অর্থাৎ উত্তরের দিকে তেমন কোনো কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, গুয়াহাটিতে তেমন কোনো বৃষ্টিপাত নেই। এদিকে আবার বাংলাদেশের মধ্যে সিলেট, বিশ্বম্ভরপুর, চারখাই, জয়ন্তিয়াপুর এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি বেশি আছে, 11 মিলিমিটার কোনো কোনো জায়গায়, আবার 2 মিলিমিটার। তো কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত পরিমাণ, আবার কোনো কোনো জায়গায় কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাত হতে পারে। শিলচরে 3 মিলিমিটার বৃষ্টিপাত আছে এবং ত্রিপুরাতে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই, হয়তো অমরপুরের দিকে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো যদি আমরা 7টার দিকে লক্ষ্য করি আজকে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে কিন্তু মোটামুটি সব জায়গাতেই টুকটাক বৃষ্টি কিন্তু হবে এবং এখানে খড়গপুর, কোলাঘাট, চন্দননগর, কলকাতা, আরামবাগ, উত্তর 24 পরগনা, শান্তিপুর, বর্ধমানে বৃষ্টির পরিমাণটা বেশি আছে, 10 মিলিমিটার, 11 মিলিমিটার এবং বাদবাকি জায়গায় 3 মিলিমিটার, 2 মিলিমিটার, 6 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এদিকে আবার মালদায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না তেমন, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কোনো প্রকার বৃষ্টিপাত নেই 7টার দিকে। তো যদি আমরা বাংলাদেশের উত্তরের দিকে লক্ষ্য করি রংপুর, ঘোড়াঘাট, চার রাজীবপুর এইসব এলাকায় হালকা পরিমাণ বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। সিলেটে বৃষ্টির পরিমাণটা বেশি আছে, প্রায় 8 মিলিমিটার 9 মিলিমিটার বৃষ্টিপাত। বিশ্বম্ভরপুরে 6 মিলিমিটার। এদিকে আবার শিলচরে বৃষ্টিপাতের পরিমাণটা একটু কম, 3 মিলিমিটার। গুয়াহাটিতে কোনো বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে না। এবং শিলচরের দক্ষিণের দিকে বৃষ্টিপাতের পরিমাণটা বেশি আছে, প্রায় 9 মিলিমিটার 10 মিলিমিটার। এবং এদিকে যদি ত্রিপুরার দিকে লক্ষ্য করেন, ত্রিপুরাতে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে না। তো যদি আমরা এটা প্লে করি তো কি আপডেট আছে সেটা কিন্তু আমরা এবার দেখব। তো দক্ষিণবঙ্গে কিন্তু কালকেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এদিকে দেখতে পাচ্ছেন যে কলকাতার সাইডে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, খড়গপুর, কোলাঘাট। এবং এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে জামশেদপুরে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা কালকে বেশি আছে, একটু 15 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গে বাদবাকি জেলাগুলোতে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। এবং শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে তেমন কোনো যে বৃষ্টিপাত হতে পারে তেমন কোনো আপডেট নেই। কুমারগ্রাম এইসব এলাকায় হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, তাও বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হবে। এবং বাংলাদেশের কোনো জায়গাতেই কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাত নেই। কালকে 9টার দিকে সিলেটে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, শিলচরেও আপডেট নেই, ত্রিপুরাতেও কিন্তু কোনো আপডেট লক্ষ্য করা যাচ্ছে না। তো কালকে যদি 2টোর দিকে আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে পুরীর সাইডে বৃষ্টিপাতের পরিমাণটা বেশি আছে, বালাসোরের পাশে 20 মিলিমিটার। এদিকে আবার যদি আমরা চাকুলিয়ায় দেখি, চাকুলিয়ায় কিন্তু প্রায় 14 মিলিমিটার বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে তেমন কোনো আপডেট নেই। এদিকে আবার বাংলাদেশের দক্ষিণের দিকে যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা এইসব এলাকায় বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত, আবার কোনো কোনো জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। গুয়াহাটিতে তেমন কোনো আপডেট নেই, শিলচরেও আপডেট নেই, ত্রিপুরাতেও কিন্তু কোনো আপডেট লক্ষ্য করা যাচ্ছে না। তো এবার যদি আমরা উইন্ডের দিকে লক্ষ্য করি, তো উইন্ডটা ধরুন আজকে আমরা 5টার দিকে লক্ষ্য করলাম। তো 5টার দিকে আপনারা যদি দেখেন তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে জামশেদপুর, চাকুলিয়া, কোলাঘাট, পুরুলিয়া, রাঁচি এইসব এলাকার উপরে কিন্তু একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হচ্ছে এবং তার প্রভাবটা রাঁচি অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে কিন্তু এর প্রভাবটা একটু বেশি থাকবে। এবং হাওয়ার গতিবেগ বঙ্গোপসাগরের মধ্যে আমরা যদি নর্মাল এতে দেখি 52 কিলোমিটার, কোনো কোনো জায়গায় 48 কিলোমিটার। এবং এর প্রভাবটা একদম দেখতে পাচ্ছেন যে পুরীর উপকূলের গা ঘেঁষে কিন্তু এর বেগটা মোটামুটি ধরুন 41 কিলোমিটার, 43 কিলোমিটার আছে। রাত্রের দিকে বঙ্গোপসাগরের মধ্যে 52 কিলোমিটার, কোনো কোনো জায়গায় 53 কিলোমিটার কিন্তু এর আপডেটটা লক্ষ্য করা যাচ্ছে। এবং রাত্রের দিকে কলকাতার সাইডে, খড়গপুরের সাইডে, জামশেদপুর, রাঁচি এইসব এলাকায় কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে। তো সেই আপডেটটাই কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কালকেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই থাকবে দক্ষিণবঙ্গের দিকে এবং রাঁচির সাইডে বৃষ্টিপাত থাকবে এবং শিলচরের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং এদিকে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের মধ্যে এর গতিবেগ প্রায় 56 কিলোমিটার, 57 কিলোমিটার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো যদি আমরা উইন্ড গাস্টে লক্ষ্য করি, এটা উইন্ড গাস্টে কী আপডেট দেখাচ্ছে, তো উইন্ড গাস্টে আজকে যদি লক্ষ্য করি বঙ্গোপসাগরের মধ্যে প্রায় 80 কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু এর গতিবেগ আছে। এবং যদি আমরা এটা কালকের দিকে লক্ষ্য করি তাহলে কালকেও কিন্তু প্রায় 79 কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু 74-77 কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু এর গতিবেগ আছে বঙ্গোপসাগরের মধ্যে। তো রেন অ্যাকুমুলেশনে যদি আমরা লক্ষ্য করি নেক্সট 12 ঘন্টায়, তো নেক্সট 12 ঘন্টায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণের দিকে তেমন কোনো আপডেট নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু এখানে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা লক্ষ্য করা যাচ্ছে। রামপুরহাটে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। এদিকে আবার শিলিগুড়ি, তারপরে জলপাইগুড়ি এইসব দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশি আছে। গুয়াহাটিতে বৃষ্টিপাত হতে পারে। এদিকে বাংলাদেশের মধ্যে কোনো আপডেট নেই। এদিকে আবার শিলচরে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো গত 24 ঘন্টায় যদি আপনারা লক্ষ্য করেন, গত 24 ঘন্টায় এখানে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কলকাতা সহ কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং রাঁচির সাইডে কিন্তু এর বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই থাকবে। উত্তরবঙ্গেও বৃষ্টিপাত আছে, শিলিগুড়ি, এদিকে আবার ধূপগুড়ি, জলপাইগুড়ি, ফালাকাটা, তো মোটামুটি কিন্তু সব জায়গাতেই উত্তরবঙ্গে টুকটাক কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এদিকে আবার চারখাই অর্থাৎ বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাত হতে পারে, শিলচরে হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। গত 24 ঘন্টার যে আপডেট তো সেটাই কিন্তু আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা, এটা আপনাদেরকে বলতে পারি যে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই, সব জেলাতে হয়তো হবে না, কিছু কিছু জেলাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে এবং কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হবে। এবং ঝাড়খণ্ডের দিকে একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে এবং সেই নিম্নচাপের প্রভাব যদি আমাদের দক্ষিণবঙ্গে বলুন বা পশ্চিমবঙ্গের উত্তরের দিকে যদি ওর প্রভাবটা যায় তাহলে কিন্তু উত্তরের দিকেও বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে, দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা লক্ষ্য করা যাবে। আপাতত 2-3 দিনের মধ্যে কিন্তু রাঁচির উপরে বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই থাকবে এবং তার সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা ভালোভাবে লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এটাই ছিল কিন্তু আজকের আপডেট। তো আপনাদের ওখানে কতটা পরিমাণ বৃষ্টিপাত হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর যদি ভালো না লাগে অবশ্যই একটা ডিসলাইক করবেন। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।